নমস্কার বন্ধুরা, আজকের রকমারির এই অনুষ্ঠানে আপনাদের সাথে রয়েছি আমি teresarozario। গতকাল অর্থাৎ বাইশে এপ্রিল আমরা উদযাপন করলাম বিশ্ব পৃথিবী দিবস, যার একমাত্র লক্ষ্য বা উদ্দেশ্য হলো পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করে তোলা। এই পৃথিবীতে মানুষ ছাড়াও প্রায় কোটি কোটি প্রাণী এবং উদ্ভিদ রয়েছে। আমরা বলি যে এটা আমাদের আহ বাসস্থান বা ঘর। আমাদের সাথে সাথে এই কোটি কোটি প্রাণী আর উদ্ভিদেরও আবাসস্থল। কিন্তু মানুষ নিজেদের চাহিদা পূরণের জন্য আজকে নানাভাবে এই পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে তুলছে, যার ফলেই দেখা দিচ্ছে জলবায়ু পরিবর্তন, বন্যা, খরা, দূষণ, বিশ্ব উষ্ণায়নের মতন বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ। আর আমরা এই বিষয়ে যদি সতর্ক না হই, তাহলে অদূর ভবিষ্যতে মানব সভ্যতা ভয়ঙ্কর বিপদের মুখে পড়বে। আর এই বিষয়েই আজকের রকমারির এই আলোচনায় কিছু আলোকপাত করব।
উনিশশো উনসত্তর সালে ইউনেস্কো সম্মেলনে প্রথম পৃথিবী দিবস পালন করার প্রস্তাব রেখেছিলেন শান্তিকর্মী জন ম্যাককনেল। পৃথিবী দিবস প্রথম পালিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রে উনিশশো সত্তর সালের বাইশে এপ্রিল। উনিশশো নব্বই সালে বিশ্বব্যাপী এই দিনটি পালন করার প্রস্তাব রেখেছিলেন ডেনিস হেইস। দু হাজার ষোলো সালে জলবায়ু সুরক্ষার জন্য উৎসর্গ করা হয় এই পৃথিবী দিবস। প্রতি বছর বাইশে এপ্রিল বিশ্ব পৃথিবী দিবস পালন করার মূল উদ্দেশ্য হল পৃথিবীর গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করা, পরিবেশ সংরক্ষণ এবং তার উন্নতি করা। বর্তমানে একশো নব্বইটি দেশে কুড়ি হাজার জন পৃথিবী দিবসের প্রধান উদ্দেশ্যগুলির সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন। প্রতি বছরই রাষ্ট্রসংঘের তরফে এই দিনটি পালনে নতুন নতুন থিম নির্বাচন করা হয়। দু হাজার চব্বিশ সালের বিশ্ব পৃথিবী দিবস পালন করার থিম হল পৃথিবী বনাম প্লাস্টিক। এই থিমের উদ্দেশ্য হল একক ব্যবহারের প্লাস্টিকের ব্যবহার বন্ধ করা এবং তার বিকল্পের উপর জোর দেওয়া। তবে কয়েকটি ছোট ছোট অভ্যেস পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা আমাদের আশেপাশের পরিবেশকে সুস্থ রাখতে পারি। যেমন দিনের বেলায় ঘরের জানলা বা বারান্দার দরজা খোলা রাখতে পারি, যাতে সূর্যের আলো ঘরে এসে প্রবেশ করতে পারে। সূর্যের আলো একদিকে পরিবেশকে জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে, পাশাপাশি এটি বিদ্যুৎ সাশ্রয়ের জন্য একটি ভালো উপায় হতে পারে। বাড়িতে জৈব উপাদান দিয়ে তৈরি জিনিস ব্যবহার করতে পারি, যেমন প্লাস্টিকের পাত্রের পরিবর্তে স্টিল বা তামা বা কাচের পাত্র ব্যবহার করতে পারি। প্লাস্টিকের ব্যাগের পরিবর্তে আমরা পাটের বা কাপড়ের ব্যাগ ব্যবহার করতে পারি। জৈব চাষের মাধ্যমে উৎপাদিত খাদ্য বা দুগ্ধজাত দ্রব্যকে জৈব খাদ্য বলে। এগুলো মাটি ও জলের দূষণ কমাতে সাহায্য করে। এছাড়াও পরিবেশ বান্ধব পদ্ধতিতে জন্মানোর কারণে এগুলিতে ক্ষতিকারক সার থাকে না, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
বন্ধুরা, আমরা দেখলাম যে এবারের বিশ্ব পৃথিবী দিবসের প্রতিপাদ্য বিষয় ছিল প্ল্যানেট বনাম প্লাস্টিক। অর্থাৎ আমাদের এই নিরাপদ বাসস্থানকে নিরাপদে রাখতে গেলে আমাদের ছোট ছোট কিছু উদ্যোগ গ্রহণ করতে হবে, কিছু অভ্যেস পরিবর্তন করতে হবে, যা আমরা শুরু করতে পারি আমাদের ঘর থেকে। তবে আমরা একা কখনোই কোনো কিছু পরিবর্তন করতে পারি না, তার জন্য দরকার সমবেত হয়ে এগিয়ে আসা। তাই আসুন আমরা প্রত্যেকে এগিয়ে আসি, আমাদের কিছু অভ্যেস পরিবর্তন করি এবং আমাদের এই নিরাপদ আশ্রয় আমাদের পৃথিবীকে আরেকবার বাঁচিয়ে রাখতে সাহায্য করি।